বিয়া করে, আমারে বিয়া করে নাকি?
তোর বাপের কি এই কথা কই আরস না তুই যে আব্বা আমার বিয়া করে দেও?
শরম করে।
শরম করে তোর বাপের আমি একটু পক্ষ মনি, আর তুই কাজ টাজ দেখাইস তাহলে কামে লাগবো।
পাত্রী লাগবো কইলেই তো এই কথা, এত উত্তেজিত আর কি আছে?
কিরে সারা, মন খারাপ করে বসে রয়েছিস কে?
আর কইও না,
কে কি হয়েছে ক?
সবাই খালি বিয়া করে, আমারে বিয়া করে নাকি?
তোর বাপের কি এই কথা কই আরস না তুই যে আব্বা আমার বিয়া করে দেও?
আর আব্বা তোর চোখে দেখে না আমারে, সে বড়ই গেছে কিনা তো দেখেই না চোখে। সব পিটিটু পোলাপান বিয়া করতেছে। এই ছোটবেলায় দেখছি বড় বড় ভাইরা বিয়া করতেছে, এখন বড় হয়ে গেছি, এখন দেখি ছোট ছোট ভাইরা বিয়া করে, আমারে আব্বা আমার দেখেই না।
হ্যাঁ, আমার আব্বাই তো আমার 12 বছর থাকতে বিয়া করাইছে।
তখন আব্বা তো তখন আব্বার মতো থাকলে আমি আরো 4 বছর আগে বিয়া করে লাইতাম। এই ছোট ভাইকে বিয়া শাদী দেখতে দেখতে না আর ভাল লাগে না।
বুঝলাম। একটা কাজ কর গা, তোর বাপের দেখলাম খেতে কাম করতেছে আর মনে সুখে গান গাইতেছে, এটাই মনে হয় তোর বাপের আজকে মনে হয় আজকে মনটা ভালো। বাপের যাইয়া আদর করে যায় কিছু কগা।
আচ্ছা বন্ধু, তুই যে বিয়া করছিস তখন তোর বাপের কি বলছিলি?
হুম,
আমি তো বলার কোনো সিরিয়ালই পাই না।
আরে আমি
আমার একটু শিখে দে, আমি যা আব্বুরে বলবো মানি।
গেছি যাই হেরে দিই বাপে কাম করতেছে, বাপের কই তোমার কাম করুন লাগবো না, তুমি বাইরে যাও গা, আমি কাম করে সব বাইরে আইতেছি।
হ্যাঁ
পরে ধনী মনে কর যে ঘটক মটক আইনা আমার বিয়ে শেষ করে দিল।
আমার কি কাম করতে হইব? আব্বুর কাম সব আমার করতে হইব।
হ, বাপের হাতে কাজে লাগিয়ে পড়ে, তেরে দেখবি যে তোর তাড়াতাড়ি বিয়া করাইবো।
আমার তো কইতে শরম করে।
শরম করে তোর বাপের আমি একটু পক্ষ মনি, আর তুই কাজ টাজ দেখাইস তাহলে কামে লাগবো।
না না, আমার আব্বু আজকে বলবো।
নাও তারপরে
আব্বা কি করো?
দেখতেছ না কি করতেছি?
আব্বা একটা কথা কই বেড়াইছিলাম।
কি করবি তুই? ডিস্টার্ব করতেছ ক।
আব্বা ছোটবেলাতে দিয়ে আইছি বড় বড় পোলাপানরা বিয়া করে, আমিও তো বড় হয়ে গেছি, এনে দি ছোট ছোট ভাইরা বিয়া করে, দেখে আমার ভাল লাগে না।
হুম,
আমারে একটা যদি নারকি মারকি আয়না দিতে আমি একটা বিয়া শাদী করতাম।
তা কি হয়েছে তাইলে তুই কি করবা কস?
আব্বা তোমার কাম সব আমি কইরা দিমনি, তুমি তো বাড়িতে যাইয়ে ওই যে করম আলী ঘটক আছে না, ঘটকের কাছে যাও গে, একটু একটু দেওয়া মেয়েতে আছে নাকি ঘটকের কাছে।
তাইলে বাবা তুই কাজ কর, আমি করম আলী ঘটকের সাথে দেখা করে আসি।
আচ্ছা বাবা যাও যাও, তাড়াতাড়ি করে দিও, আমার তো ভালো লাগতেছে না। বাপে আমার রাজি হয়েছে বিয়া করাইবো, আজকে থেকে আমিও বনিয়া থাকুমু। ও আমার সুন্দরী বউ, ও আমার রসের বউ।
এ করম আলী ঘটক সাহেব নাকি?
ও ভাই আসছিলাম তো, কি কি মনে করে আমার কাছে? আরে বুরকি বুরকি কথা শুনে না রে, এ বুরকি না কি বিপদে পড়ছি।
আরে করম ভাই, তোমার খুঁজা পাইতাছি না আমি।
আর ভাই কে ভাই কি হইছে? আর কইেন নাই, বুরকির জ্বালা যন্ত্রণায় বাঁচতাছি না, কি মনে করে খুঁজতাছেন?
আমার একটা পোলার, আমার পোলার লিগে একটা পার্টি লাগবো।
ও পাত্রী লাগবো এই কথা?
হ্যাঁ হ্যাঁ
ও কোনটা, ওই যে আপনার পোলাটা খাটা করে কাল্লা করে ওইটা নাকি?
হ্যাঁ।
আর মেয়ে পাত্রী লাগবো কইলেই তো এই কথা, এত উত্তেজিত আর কি আছে? আরে ভাই আমি করম আলী ঘটক থাকতে আপনার পোলার বিয়ার কোনো ভরসাই নাই। আর না ভাই ভরসা আছে, আমার উপরে বিশ্বাস রাখেন। করম আলী ঘটক যার বিয়ার প্রস্তাব একবার নেয় ওই বিয়া ওই এই সারে। আপনি এখন আপনার আমি খুশি করলাম, আপনার পোলার বিয়ে আমি যেভাবে ওই দিয়া দিব, কিন্তু এখন ভাই আপনার তো আমি খুশি করলাম, কিন্তু আমারও তো ভাই একটু খুশি করুন লাগবো।
আচ্ছা আচ্ছা, এই কোনো সমস্যা নাই, আমি তোমারে কিছু
তাহলে ভাই ও তাহলে
ওই গো
ও ওই মানে পর।
আমার পোলাটা রে ব্যাটারি তাড়াতাড়ি করে দিও, এইটাই শেষ না আরো দিমু।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার কোনো টেনশনই নাই, কইছি তো আমি করম আলী ঘটক, বিয়ার ই যেহেতু নিছি বিয়া করে এই দিমু ছোটে।
আচ্ছা তাহলে পোলাটার খবরটা দেই।
আচ্ছা ওই কথাই রইলো তাহলে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
নেক্সট পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।